পুলিশের ভিডিওটা পাঠিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, এ পুলিশ স্টেশনে গেছে। তো গাইস তোমরা বলছিলে না ভিডিওটা কিসের জন্য ডিলিট করেছি, তো আজকে তার সব প্রমাণ দেবো, আমার সাথে কি কি হয়েছে আর কি কি হয়নি, ঠিক আছে, সেই সব কথা তোমাদের তুলে ধরবো। আমাকে কিভাবে থ্রেট দেওয়া হচ্ছে, মানে সকাল থেকে রাত পর্যন্ত থ্রেট দিয়ে গেছে, তারপর তিন রকমভাবে থ্রেট দিয়েছে, তিনটে তিনটে থ্রেট দিয়েছে, সবই ঘটনা তোমাদের বলছি, ঠিক আছে। কালকে তোমাদের ভিডিওটা তো দেখলে সব কিছু, কালকে তোমার থ্রেট ভিডিওটা রিপ্লাই দিলাম, ঠিক আছে, আমাকে কি কি বলেছে। তারপরেও মানে আমি বলেছি যে ভিডিওটা ডিলিট করে দেবো আমি, ঠিক আছে, আমার এখানে নেটওয়ার্ক পাচ্ছে না, আমি বাড়ি গিয়ে ডিলিট করে দেবো বলছি, ঠিক আছে। ও আমার পেজে স্ট্রাইকও মেরেছে, ঠিক আছে, স্ট্রাইকটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো, ঠিক আছে। তো স্ট্রাইক মেরে দিয়েছে, তারপরে মানে হোয়াটসঅ্যাপে সে একবার ওপেন করা যায় সে সেরমভাবে পাঠিয়েছে, জাস্ট একবারই দেখতে পাবো, কিন্তু ও তো জানে না যে আমি অন্য ফোন দিয়ে ভিডিও করে বা ফটো তুলে রাখবো, সেটাও তুলে রেখেছি। আসল কারণ কারণটা দেখো কোথা দিয়ে আমাকে থ্রেট দিচ্ছে, মানে ওটা তো গেছে, সারাদিন তো থ্রেট দিয়েছে, পুলিশের কাছে যাব, তোদের বাড়িতে যাব, সব কিছুই বলেছে। লাস্টের ঘটনা হচ্ছে রাত বাজে সাড়ে এগারোটা, তখন আমাকে তখন আমাকে দশ বারোটা ফোন নাম্বার থেকে ফোন করছে, দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে একটা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়েছে, ঠিক আছে। ভিডিওটা তোমাদের দেখাচ্ছি দেখো, পুলিশের কাছে গেছে, সেই পুলিশের কাছে গিয়ে তোমাদের দাঁড়া দেখাচ্ছি, দেখো দেখবে, ঠিক আছে। রাত সাড়ে এগারোটার সময় পাঠিয়েছে, ঠিক আছে, আমাকে থ্রেট দিচ্ছে কীভাবে, এমনি তো বলেছে, ঠিক আছে। এই দেখো পুলিশের ভিডিওটা পাঠিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, এ পুলিশ স্টেশনে গেছে, দেখো দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে না তো গাইস ভিডিওটা দেখলে। আরেকটা দেখাচ্ছি, এই যে পুলিশ, এ দেখো দেখো এই দেখো, এই যে পুলিশ স্টেশনে গেছে, আমাকে বারবার পাঠাচ্ছে, সেটা আবার হোয়াটসঅ্যাপে, মানে একবার করে দেখা যায় না ওরকম, আমি অন্য ফোন দিয়ে দেখো দেখতে পাচ্ছ, অন্য ফোন দিয়ে আমি ফটো তুলে রেখেছি। মানে আমাকে কিভাবে থ্রেট দিচ্ছে সকাল থেকে পর্যন্ত রাত পর্যন্ত, মানে আমার মনে কি হচ্ছিলো সেটুকুনি আমিই জানি, ঠিক আছে। বললাম না তিন রকমভাবে থ্রেট দিয়েছে। প্রথম থ্রেটটা হচ্ছে তোদের বাড়ি যাব, তুই ভিডিও এই করে, মানে প্রথমে ফোন করেছে, ভিডিও ডিলিট করার কোনো কথাই বলেনি, ঠিক আছে। প্রথম কথা প্রথমেই বলছে তোদের বাড়িতে যাবো, তোর নামে Policecase করবো, ঠিক আছে, এইটুকু মানলাম, সব কিছু মানলাম। দেন ভিডিও ডিলিট করার কথা অনেক পরে বলেছে, ঠিক আছে। দেন তখন আমাকে বলছে যে পুলিশের থ্রেট দেবে, ওটা তো বলেছে প্রথম কথা। তারপরেও আমার নাকি বলে পেজটা উড়িয়ে দেবে, ঠিক আছে? তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি, দেখো দেখে নাও, স্ক্রিনে দেখাচ্ছি। মানে বলেছে তোর পেজে তিনটে স্ট্রাইক মারবো, পেজটা উড়িয়ে দেবো। মানে তুই কি করে বলতে পারিস একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটারকে বলছিস তোর পেজ উড়িয়ে দেবো? ভাই এই যে এই জায়গা যা যারা আসে না তারা বোঝে মর্ম কতটা খেটে কষ্ট করে মানে এই জায়গাতে আসতে আসতে পারে, ঠিক আছে? আর তুই নাকি বলছিস পেজ উড়িয়ে দেবে। আর একটা তোকে কথা বলি, তুই কি একাই পেজ উড়াতে পারিস? আমি পারি না? আমিও পারি, ঠিক আছে? আর আমি একটাই কথা বলবো, জোর গলায় বলতে পারবো, আমি খারাপ কাজ করিনি, কোনো ভুল প্রমাণ দিইনি। ওখানে যেই প্রমাণটা দেওয়ার আমি সেই প্রমাণটা দিয়েই ভিডিও বানিয়েছি, ঠিক আছে? আর মেয়েগুলো বলেছে ভিডিও বানিয়েছি, প্রুফও দিয়েছি, সব দিয়েছি। এবার তুই যদি প্রমাণ না করতে পারিস তোর ব্যাপার, ঠিক আছে? আমার যেটুকুনি প্রমাণ ছিল আমি প্রমাণ দিয়ে দিয়েছি। পুলিশের কাছে গিয়ে বলেছিলি না যে কারো ফেস নিয়ে ভিডিও করলে তার নামে লিগ্যাল অ্যাকশন নেওয়া যায় কি না, ঠিক আছে? আমি বলছি পৃথিবীতে তো অনেক লোক আছে, এই কাঞ্চন আছে, সবাই আছে, ঠিক আছে? তাদের নিয়েও তো ট্রোল হচ্ছে অনেক, ঠিক আছে? বহুত বহুত ট্রোল হচ্ছে। আর আমি সেখানে কি করেছি, তোকে ট্রোলও করিনি, ঠিক আছে? তোর আসল সত্যটা তুলে ধরেছি, সেখানে যেটা সত্য প্রমাণ সেটাই নিয়ে তুলে ধরেছি, ট্রোল তো করিনি, যেটা সত্যি প্রমাণ সেটা তুলে ধরেছিস। আর সেখানে তোর ফেটে গেল। আসল কথা হচ্ছে কি বলতো ভাই, সব ভান্ডা তোর সামনে চলে আসছে, লোকজন পাবলিক জানে, ঠিক আছে? পাবলিকের সামনে চলে আসছে তুই কেমন। আর তাছাড়া বলতে হবে না, পাবলিক এমনিই জানে তুই কেমন, ঠিক আছে? কমেন্টে এসে তোর কমেন্টেও দেখা যায়, এখন আমার কমেন্টেও দেখা যাচ্ছে। দেখ তোর কটা লোকে সাপোর্ট করবে ভাই, আমাকে দেখেছিস তো সাপোর্ট করছে, কারণ জানে ওটা তোর। আর তোর যেখানে থাকিস না সেখানে তোকে কেউ দেখতে পারে না। টক্স স্লো, সেখানে তুই আমাকে কি বললি যে তুই কোথায় কাজ করিস কি করিস? আমি তোকে বললাম যে আমি ব্যাঙ্গালোরে কাজ করি, এই করি, ঠিক আছে? এ তারপরে কি বললি যে কত করে পাস? আমি বললাম ছশো সাতশো টাকা করে পাই, ঠিক আছে? ওকে বললাম যে আমি ছশো সাতশো টাকা করে ডেলি পাই। ও আমাকে আবার বলে নাকি যে তোকে আমি হাজার টাকা করে দেবো।
কি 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 আরেকবার বলুন। কি?
নীল আমাকে বলে হাজার টাকা করে দেবো, ঠিক আছে? আমাকে বলে হাজার টাকা করে দেবো। আরে বলি তুই আমাকে হাজার টাকা করে দিবি, এদিকে তো বলছিস হাজার টাকা করে দিবি, এদিকে তো লোকের থেকে টাকা চেয়ে বেড়াস, সব মেয়ের থেকে টাকা চেয়ে বেড়াস, আবার তুই নাকি আমাকে হাজার টাকা করে দিবি।
কে রে তুই মা? চিনিস আমাকে?
কে জানি তোর কোন কোম্পানি, বিল্ডিংয়ের কোম্পানি কাজ করে, আর তুই আমাকে হাজার টাকা দিয়ে বেরোবে। আগে তুই লোকের থেকে টাকা চাওয়া বন্ধ কর, তারপরে বলি হাজার টাকা দিবি। ভিডিওটা কেন ডিলিট করেছো? সবাই বলছে, সব পাবলিক, আমার ফ্যান, পরিবারের লোক সবাই বলছে যে ভিডিওটা কেন ডিলিট করলে। আসল কথা হচ্ছে ভিডিওটা আমি ডিলিটই করতাম না, প্রথম কথা। ও Policecase করছে করুক, কারণ ওখানে আমার দোষ নেই, ঠিক আছে? ওখানে সত্যিটা প্রমাণ সেটা তুলে ধরেছি। আসল ভিডিওটা ডিলিট করার কারণ কোনটা সেটা বলছি। যে মেয়েটা আমাকে প্রমাণ দিয়েছিল সেই মেয়েটার হয়তো আশেপাশে বাড়ি, তাকে গিয়ে ও নাকি থ্রেট দিচ্ছে, ঠিক আছে? ও আমাকে এমনি, ওই মেয়েটাও আমাকে মেসেজ করেছে, ঠিক আছে, যে ভিডিওটা ডিলিট করে দাও, আমাকে বাড়িতে বাড়িতে অনেক প্রবলেম হবে, ও বাড়িতে এসে ঝামেলা করবে বলছে, এই করবে, থ্রেট দিচ্ছে, মানে মেয়েটাকেও থ্রেট দিচ্ছে, ঠিক আছে? মেয়েটা এদিকে আমার সঙ্গে কথা বলছে যে আমাকে যেন এরকম থ্রেট বা ছেলেটা এরকম প্রমাণ দিয়ে স্ক্রিনে দিয়ে দিয়ে দিচ্ছি, দেখো স্ক্রিনে দেখো, মানে মেয়েটা আমাকে কি কি বলেছে। আর আর যেগুলো প্রমাণ পাঠিয়েছিল না আমাকে, যে Policecase করেছে, এই পুলিশ স্টেশনের ভিডিও পাঠিয়েছে, সেটা ডিলিট করে দিয়েছে, আবার দিয়ে আবার সব মেসেজ ডিলিট করে দিয়েছে। আমি বললাম মেসেজটা ডিলিট করলি কেন? দেখো মেসেজ এখানে দেখো স্ক্রিনে দেওয়া আছে, মেসেজটাও ডিলিট করে দিয়েছে সব কিছু দেখো দেখতে পাচ্ছ। আমি বললাম ডিলিট করে করেছিস, বলছে ঝামেলা মিটে গেছে ডিলিট করে দিয়েছি। মানে আসল উদ্দেশ্যটা ছিল ওই যে যে ভিডিওটা নিয়ে করেছি, প্রমাণটা ইয়ে করেছি, সেটাকে ডিলিট করা মোচার জন্য, কারণ ওটা করলে ওর সব ভান্ডা মানে ফাঁস হয়ে যাচ্ছে, তো তাই জন্য ডিলিট। যেন বলছিলি যে ফেস দেখিয়ে কারো ভিডিও করলে মানে তার নামে লিগেল স্টেপ নেওয়া যায়, ভাই তুই দোষ করেছিস সেটা আমি তুলে ধরেছি। আর আর আরেক আরেকটা কারণ হচ্ছে ওই যে যে তিরঙ্গায় যে ফেক প্রমোশনগুলোর অ্যাড দিচ্ছিস না, যেগুলো খেলে খেলে অনেক মানুষে হেরে যাচ্ছে এই যাচ্ছে, সেটারও কিন্তু আমরা লিগ্যাল স্টেপ নিতে পারি, কেন সেটার জন্য অনেক মানুষে টাকা হারাচ্ছে বসছে। আর সবাইকে বলছি ভিডিওটা বেশি বেশি করে share করো। মেয়েদের সাথে স্ক্যাম করা এই করা, আবার আমাকে বড় বড় ডায়লগ, ঠিক আছে, কোন দিন এত তো এত তো ভিডিও করেছিস, টাকা দেখিয়েছিস, এদিকে এই কিনতে গেছিস ওই কিনতে গেছিস, ঠিক আছে, টাকা দেখিয়ে বেড়াচ্ছিস, তিরঙ্গায় অনেক টাকা কামিয়ে বেড়াচ্ছিস, কোনোদিন তোর পেজে বা কোনোদিন তোকে দেখতে দেখতে পেলাম না যে গরিব মানুষদের খাওয়াচ্ছিস, সেটা তো পারবি না। এদিকে কী করলা, যখন টাকা চেয়ে বেড়াচ্ছিস, ঠিক আছে, যখন বলছি যে টাকা চেয়ে বেড়াচ্ছিস সেই প্রমাণগুলো সামনে এসছি, তখন তোমার গায়ে ছ্যাঁকা লাগছে। আসল কথা হচ্ছে তোমার ভান্ডা ফুটে গেছে, অনেকে জেনে যাবে তো।